আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে তাল দিয়ে ভীষণ মজাদার রসের টইটুম্বুর তালের পিঠা। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেছেন এটা খেতে কতটা মজাদার হবে। এখন কিন্তু তালের ভরা মৌসুম, আপনারাও চাইলে এরকম মজাদার পিঠা বানিয়ে খেতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। পিঠার জন্য ডো তৈরি করে নিচ্ছি। একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ, সাথে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ ঘন তাল, আধা কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। তো এখন এই সমস্ত উপকরণগুলোকে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করব এটাতে একটা বলক আসা পর্যন্ত। তরল মিশ্রণটাতে একটি বলক চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া, সাথে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। এবার নেড়ে চেড়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। তো এটাকে নেড়ে চেড়ে একটু ডো তৈরি করে নিলে হবে, এর থেকে বেশি একটা জাল করা লাগবে না। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পর এভাবে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন এই ডোটাকে আমি খুব ভালো করে মথে নেব। দেখতে পাচ্ছেন এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো মথে নিয়েছি, আর এটা এখন খুব সফট একটা ডোয়ে পরিণত হয়েছে। এবার আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। তো এরকম একটু একটু করে ডো নিয়ে হাতের তালুতে এভাবে প্রথমে গোল করে নিতে হবে। এখন এটাকে আমি দুই হাতের তালু দিয়ে এভাবে লম্বাটে করে শেপ করে নিচ্ছি। তারপর হাতের তালু দিয়ে দুই সাইডে এরকম চৌকা করে বানিয়ে নিতে হবে। দেখতে পেলেন সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। চুলায় কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি মিডিয়াম মিডিয়াম গরম তেলে এখন একটি একটি করে তেলে ছেড়ে দিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে আছে। আপনারা এটাকে কিন্তু দুই থেকে আড়াই মিনিটের উপরে ভাজবেন না, তাহলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। আমরা যখন এটা রসে ডুবাবো এই রসগুলো কিন্তু পিঠার মধ্যে ডুববে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই মিনিটের মতো আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি। আর এখন তেল ছেঁকে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, এভাবে করে সবগুলো পিঠা আমি তেলে ভেজে নিয়েছি। তো এখানে কিন্তু এই চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে পিঠাগুলোকে দুই মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এর থেকে কম আগুনে এটাকে ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে, যেহেতু পিঠাগুলো একটু নরম আছে।
তো সবগুলো পিঠাই আমি ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে এগুলোকে তুলে নিয়ে আমি এই পিঠার জন্য শিরা রেডি করে নেব। প্রিয় দর্শক, সবগুলো পিঠা তেলে ভেজে নিয়ে আমি একটি প্লেটে পিঠাগুলোকে তুলে নিয়েছি। এখন শিরার জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তো আমি আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটি এলাচ, সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। তো এখানে আমি এক কাপ পরিমাণ চিনির জন্য দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে চিনিটাকে একটু গলিয়ে নিচ্ছি। যখন শিরার মধ্যে একটি মাত্র বলক উঠে আসবে, তারপর এটাকে আমি আরও দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। গরম শিরার মধ্যে আমি এবার পিঠাগুলোকে দিয়ে দিলাম। এখন পিঠাগুলোকে এভাবে একটু শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে, এতে করে হবে কি রসটা খুব ভালো করে এই পিঠার মধ্যে প্রবেশ করবে। এবার একটি ঢাকনা দিয়ে ডেকে এভাবে আমি রেখে দেব আধা ঘন্টা। তবে আধা ঘন্টার মাঝে আমি একবার পিঠাগুলোকে উল্টিয়ে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন এই শিরাটা কিন্তু পিঠাগুলোর মধ্যে একদম সুন্দর করে প্রবেশ করেছে। আর এটা কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা এই মুহূর্তে দেখেই বুঝতেছেন। প্রিয় দর্শক, আমার অনুরোধ থাকবে তাল দিয়ে এভাবে তালের পিঠাটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।